তো বলতে পারলো না, তাহলে কি বলবো?
ক্যামেরা অন করতে লাগবে না।
ওই আমার পূজা এই সেল না,
কেক কাটা হবে এখন আমাদের। আর আমাদের এত এতক্ষণের ক্যামেরাম্যান ছিল এই যে আমাদের শিবা। আর এখন এই যে কেক কাটাবে, ওইদিকে না, টিভিতে কেক না না লাগে। Ready? Happy three hundred K.
এই কিছু ফাটাবে না, খবরদার।
Ready ready সবাই রেডি?
কালকে করবো, আজকে কিছু করতে দেবো না।
তো ফাইনালি এই যে থ্রি হান্ড্রেড কে, দাঁড়াও দাঁড়াও, আগে আগে দাঁড়াও, আগের থেকে পুরো কেটে না, আগে থেকে পুরো না। শিবা, ও শিবা ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কাম কাম, আগের থেকে তুলবা না।
এই যে এসে গেছি। ফোনে আমার আলো লাগবে তো।
ওটা ধরো, ওটা ধরো, একটা ছবি তুলবো, একটা ছবি না, ছবি তুলে ফেসবুকে পোস্ট করবো না। ওটা ঘুরিয়ে ধরে রাখো, ঘুরিয়ে ঘোরা, আরো আরো সোজা করো, সোজা, ওরকম না, এরকম সোজা করো তোমার দিকে, আরো ঘোরাও। এই
চাকু আমার চোখ
সোজা মানে বোঝো না, এই যে এরকম
পরে থুবড়ি খাইছে তো কেক পড়ে যায়,
পড়ে যায় যাক, ও আমার কোনো ব্যাপার না, পড়ে যায় যাক। মাটিতে খাও, মাটিতে এরকম আলো থাকবে।
পড়ে যাবে।
শিবা ক্যামেরাম্যান ইধার ইধার কাম, ইধার সে লাইট মারো, হ্যাঁ इसके ऊपर নিচে রাখো, হাসো। নিচে দেখাও, কেক গির গয়া। ক্যামেরাম্যান তো ভালো না, কেক দেখাচ্ছে না ক্যামেরাম্যান।
আমি আমি খেয়ালই করিনি, দেখো তো আমি গরম পড়ে যাবে, কিন্তু পাঁচ টাকার কেক পড়ে গেল।
কে কেক পড়ে গেছে, কেক পড়ে গেছে, কেক কেক পড়ে গেছে, ক্যামেরাম্যানের কোনো হুঁশ নাই যে কেক পড়ে গেছে কিনা।
কিন্তু আমি তো কোনো
क्या গুন্ডা বনেগা শিবা,
হয়ে না পড়েছে, পড়াটুকু উঠেছে।
কেক পড়ে গেছে, ক্যামেরাম্যান কেক কেক পড়া ভিডিও তুলতে পারেনি।
দাঁড়া,
আর এই যে এখানে আমাদের এখন সেলিব্রেশন হচ্ছে।
Veg cake. আমি ওটুকু না, আমি আস্তে খাবো, আমি আস্তে খাবো।
ও ঠাম্মা
আমি আমার ওই পুরো একটা দাম, ওই পুরো।
খাও একটু খাও, সবাই খাও।
এদিকে আয়।
এই সর, আমি দিচ্ছি, সর সর, আমি দিচ্ছি।
আমার পার উপর কি কেক পড়েছে নাকি এরকম?
মুখে দিবি না বোন, আমার অ্যালার্জি। না না না,
এই কোনো মুখই হবে না, এটা কি জন্মদিন হচ্ছে নাকি?
এই জেটি তোকে বুকে লাগাই দিল।
মুখে দিচ্ছি আমি। হ্যাঁ মুখেই দিচ্ছিস তুই, মুখেই দিচ্ছিস।
তো দেবই না আমি আর যা।
হুম, Banana flavour.
হুম,
দে আমার, আমি আস্তে খাবো কিন্তু, আমি কিন্তু ওর জন্য খাইনি।
আমার মুখে লাগাচ্ছিলাম।
আরে থালা নিয়ে আমি কলকাতা সবাই দিয়ে দিই।
এমনি জ্বর আসছে ওর। ও শিবা, Thums up.
কি হয়েছে? দে হাতে দে। আমার
আচ্ছা তুমি কেমন কেমন খুশি বলো?
খুব।
খুব খুশি?
হ্যাঁ এ ভাই যা থালা নিয়ে আয়, আমি বুনুকে সবারটা দিয়ে দিই।
না আমার মা
আরে নিয়ে আয় না থালাটা, তুই তো চলে যাচ্ছিস না, রাত হয়ে যাচ্ছে, ওরা বাড়ি যাবে না।
ওকে ওকে ওকে, তো ব্লগটা এখন এখানেই কমপ্লিট করছি ব্লগটা।
শেষ।
দেখা হবে কালকে আর একটা ব্লগে নতুন একটা ভিডিওর সঙ্গে।
জেটি লাগাচ্ছে।
আর শিবা দেখো কেক খাওয়ার জন্য এখন গামলা নিয়ে চলে এসছে। এখন শিবা দু গামলা কেক খাবে।
হুম, দুই গাল খাচ্ছে। আরে একটা দেয় নাকি তাই সন্দেহ।
উঠাই নেবো।